গতকাল নবান্ন অভিযানতে যোগ দিতে গিয়ে পার্ক স্ট্রিটের মুখে আক্রান্ত হয়েছেন অভয়া মা বাবা ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার প্রতিবাদে ভারতের জনতা যুব মোর্চার কর্মীরা সল্লেক সেক্টর ফাইভে প্রমোডে বিক্ষোভ দেখাতে যায় সেই সময় জানা যাচ্ছে পুলিশ কর্মীরা বিজেপি কর্মীদেরকে আটক করে নেয় প্রতি বছর যুব মোর্চার আন্দোলন চলবে চলছে কালকে আমরা দেখেছি যে অপদার্থ পুলিশ যখন চাকরি চুরি হয় তখন অন্যায়ের বিরুদ্ধে তারা লাঠি চালাতে পারে না যখন আর্জি করে ভাঙচুর হয় তথ্য প্রমাণ তথ্য প্রমাণ লোট হয় লুট হয় তখন পুলিশ চুপচাপ থাকে লাঠি চালাতে পারে না কিন্তু কালকে শান্তশিষ্ট মিছিলের উপর অবয়ের মা বাবার ডাকে যে আমাদের নবান্ন অভিযান ছিল সেই নবান্ন অভিযানে পুলিশ লাঠি চালিয়েছে এবং নির্যাতিতার মা যার মেয়ে একমাত্র মেয়ে হারিয়েছে যিনি তার উপর লাঠি চালিয়েছে আপনারা দেখেছেন এবং হিন্দুদের একটা ঐতিহ্য শাখা মায়েদের হাতের শাখা সেই কালকে ভেঙে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের যে পুলিশ আর পুলিশ নেই দলদাসে পরিণত হয়েছে মমতা ব্যানার্জির পায়ের সামনে শিরধারা রেখে দিয়েছে তার প্রতিবাদে আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ ক্যামেরায় উজ্জ্বল পালের সঙ্গে আমি সুচনা নিউজ কলকাতা টোয়েন্টি